নওগাঁয় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন প্রয়াত বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মহফিল ও সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ পাঁচ সদর আসন থেকে বিএনপি মনোনীত এমপি প্রার্থী এবং নওগাঁ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধলু এই দোয়া মহফিল ও মতবিনিময় সভার আয়োজন করেন। এ সময় নওগাঁ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক ভিপি শফিউল আজম রানা, সদর থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও বক্তারপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সারোয়ার কামাল চঞ্চল, জেলা যুবদলের সদস্য সচিব রুহুল আমিন মুক্তার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ইলেকট্রনিক, প্রিন্ট ও অনলাইন মিডিয়ার প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন।
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই অধিকারটুকু প্রতিষ্ঠা হতে চলেছে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। আজকে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার প্রয়াত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনয়ন নিয়ে আগামী বারো তারিখে আমি সংসদ নির্বাচন করছি। সেই নির্বাচনে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, সে আপনাদের সহযোগিতা, সমর্থন সবকিছুই আমি আশা করি আপনাদের কাছ থেকে পাবো। রাজনৈতিক নেতা হিসেবে দীর্ঘদিন আপনাদের সাথে যে সম্পর্ক, সেই সম্পর্কের কারণে আমি আপনাদের কাছে দাবি করব বা আমার এটা আমি মনে করি সাংবাদিকবৃন্দ প্রতি আমার একরকম অধিকারী বলা চলে, কারণ একসাথেই দীর্ঘদিন ধরে আমরা একসাথেই অবস্থান করছি। সেই কারণে সেই দাবির প্রেক্ষিতে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের সার্বিক সহযোগিতা এবং শুধু তাই না, আপনার আপনারা দীর্ঘদিন বিগত দিনে যে সহযোগিতা আপনারা করেছেন, যেটি আমি উচ্চারণ করতে চাচ্ছি না, করতে গেলে অনেক সময় লাগবে, আপনাদের সমর্থন সহযোগিতা আগামী দিনেও আপনার আমি আশা করব আপনারা একই রকম সমর্থন এবং সহযোগিতা করে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে সমর্থন দিয়ে সহযোগিতা করে।